আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি এনজিও চাকরি খবর নিয়ে এলাম। শাপলা গ্রাম উন্নয়ন সংস্থা এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন শাপলা গ্রাম উন্নয়ন সংস্থা এনজিওতে কী পদে লোক নেবে, কতজন লোক নেবে, মিনিমাম স্যালারি কত, শিক্ষাগত যোগ্যতা কত, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, চাকরির সময়সীমা কতদিন, চাকরি স্থায়ী নয় স্থায়ী, চাকরির লোকেশন কোথায়, সমস্ত বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। শাপলা গ্রাম উন্নয়ন সংস্থা রিজিওনাল ম্যানেজার চাকরিটি প্রকাশ হয়েছে বিডি জবস ডট কম সাইটে। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করা হয়েছে ছয়জন, অর্থাৎ লোক নিয়োগ করা হবে ছয়জন। এখানে মিনিমাম স্যালারি কত বলেছে আটচল্লিশ হাজার টাকা থেকে সাতান্ন হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস, এক্সপিরিয়েন্স উক্ত এনজিও পদে পাঁচ বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ পঞ্চাশ বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর। পিকেএস এর সহযোগী সংস্থায় ঋণ কর্মসূচিতে পাঁচটি শাখা পরিচালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। M I S A I S reporting, computer office program, budget প্রস্তুত, পরিকল্পনা বাস্তবায়ন, দক্ষ, অভিজ্ঞ এবং বাংলা ইংরেজিতে লেখা বলায় পারদর্শী হতে হবে। Responsibility and contact. Shapla gram unnayan sangstha micro credit regulatory authority সনদপ্রাপ্ত একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। পল্লী কর্মসংস্থান ফাউন্ডেশন পিকেএস এফ এবং ব্যাংকের আর্থিক সহায়তা ঋণ পরিচালনার জন্য উল্লেখিত পদে জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করা হবে। কর্মীর কর্মস্থল হবে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর এবং Rajshahi. Skill and experience M I S M I S reporting, computer and other benefit. শিক্ষানবিশকালে বেতন হবে আটচল্লিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পরে পিএফ, গ্র্যাজুইটি সুবিধা, লাঞ্চ, মোবাইল বিল, জ্বালানি ভাতা সহ মাসিক সর্বনিম্ন বেতন হবে সাতান্ন হাজার টাকা। কাজের পারফরমেন্সের উপরও ভিত্তি করে বিশেষ ইনসেন্টিভ প্রদান করা হবে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম অর্থাৎ স্থায়ী চাকরি। চাকরির লোকেশন চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, রাজশাহী। আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে শাপলা আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে শাপলা গ্রাম উন্নয়ন সংস্থা ফিল্ড ম্যানেজার হিসেবে। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করা হয়েছে সত্তর জন, অর্থাৎ লোক নিয়োগ করা হবে সত্তর জন। এখানে স্যালারির কথা উল্লেখ করা হয়েছে পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা। চাকরিটি প্রকাশ করেছে বিডি জবস ডট কম সাইটে। এখানে শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে স্নাতক পাস, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বাইসাইকেল, মোটরসাইকেল চালিয়ে ঋণ কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। মাঠ পর্যায়ে সঞ্চয় ঋণ কর্মসূচি বাস্তবায়নে অভিজ্ঞ প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। দক্ষ, স্মার্ট হতে হবে। কাজের পারফরমেন্সের উপর ভিত্তি করে বিশেষ ইনসেন্টিভ প্রদান করা হবে। Responsibility and contacts Shapla Gram Unnayan Sangstha micro credit regulatory authority সনদপ্রাপ্ত বেসরকারি উন্নয়ন সংস্থা পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএস এর ব্যাংক এর আর্থিক সহায়তা ঋণ কর্মসূচি পরিচালনার জন্য উল্লিখিত পদে জরুরি ভিত্তিতে ফিল্ড ম্যানেজার নিয়োগ করা হবে। Skill and experience microfinance N G O. শিক্ষাবিন্যাসকালে বেতন পঁচিশ হাজার টাকা। শিক্ষাবিন্যাস শেষে শেষ হলে পিএফ, গ্র্যাজুইটি সুবিধা, অন্যান্য ভাতা সহ মোট তিরিশ হাজার টাকা। ফুল টাইম অর্থাৎ স্থায়ী চাকরি। চাকরির লোকেশন চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, রাজশাহী। আবেদন করার আগে পড়ে অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। কোনো ধরনের তদবির প্রার্থী অযোগ্য হিসেবে বিবেচিত হবে। উপজেলা পর্যায়ে এবং গ্রামীণ জনগণের থেকে কাজ করতে হবে। উপরোক্ত সকল পদে যোগদানের সময় এক মাসের মোট সমপরিমাণ টাকা ফেরতযোগ্য জামানত হিসাবে সংস্থায় জমা করতে হবে। উল্লেখ্য, অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে বেতন বাড়ানো যেতে পারে। সংশ্লিষ্ট বিষয়ে অধিক অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আরেকবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে শাপলা গ্রাম উন্নয়ন সংস্থা ব্রাঞ্চ ম্যানেজার পদে এখানে ভ্যাকেন্সি উল্লেখ করা হয়েছে পঁচিশ জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, অভিজ্ঞতা এনজিও লাইন তিন বছর, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। পিকেএস এর সহযোগী সংস্থায় ঋণ কর্মসূচি পরিচালনার জন্য তিন বছরের অভিজ্ঞতা, E M I S, M I S reporting, computer দক্ষ প্রোগ্রাম এবং রিপোর্টিং, অবশ্যই স্মার্ট এবং উপস্থাপন বক্তব্য প্রদানে পারদর্শী হতে হবে। Responsibility and contacts Shapla Gram Unnayan Sangstha micro credit regulatory authority M R কর্তৃক সনদপ্রাপ্ত বেসরকারি উন্নয়ন সংস্থা পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএস এর আর্থিক সহযোগিতায় ঋণ কার্যক্রম পরিচালনার জন্য উল্লেখিত পদে জরুরি ভিত্তিতে ব্রাঞ্চ ম্যানেজার নিয়োগ করা হবে। Skill experience computer skill M I S. শিক্ষাবিন্যাসকালে বেতন হবে তেতাল্লিশ হাজার টাকা। স্থায়ীকরণের পরে পিএফ, গ্র্যাজুইটি সুবিধা, অন্যান্য ভাতা সহ সর্বমোট বাহান্ন হাজার টাকা। ফুল টাইম ওটা স্থায়ী চাকরি। চাকরির লোকেশন চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, রাজশাহী। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে এবং কোনো ধরনের তদবির প্রার্থী অযোগ্য হিসেবে বিবেচিত হবে। উপজেলা পর্যায়ে এবং গ্রামীণ জনপদ থেকে কাজ করতে হবে। উপরোক্ত সকল পদে যোগদানের সময় এক মাসে মোট সমপরিমাণ টাকা ফেরতযোগ্য জামানত হিসেবে সংস্থায় জমা প্রদান করতে হবে। উল্লেখ্য, অধিক যোগ্যতা সম্পন্ন দক্ষ প্রার্থীর ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে বেতন বাড়ানো যেতে পারে। সংশ্লিষ্ট বিষয়ে অধিক অভিজ্ঞতা প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। যারা আবেদন করতে আগ্রহী উক্ত তিনটা নিয়োগে একই আবেদনপত্র আপনার একই ঠিকানায় বা ডাকযোগে পাঠাতে পারবেন। আগ্রহী প্রার্থীকে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র, নাগরিক ও জাতীয় পরিচয়পত্র ফটোকপি ও মোবাইল নম্বর সহ আবেদনপত্রটি আগামী ছয় তিন দুই হাজার পঁচিশ তারিখ অফিস চলাকালীন সময় নিম্ন স্বাক্ষরকারী পদবি ডাকযোগ সরাসরি ডাকযোগে হার্ড কপি পাঠানোর জন্য অনুরোধ করা হলো। বিশেষ দ্রব্য উল্লেখিত উল্লেখিত পদের জন্য তিনশো টাকা পরীক্ষার ফি বাবদ পরীক্ষায় অংশগ্রহণের জন্য নগদ টাকা জমা দিতে হবে। সকল ক্ষেত্রে অধিক অভিজ্ঞ, দক্ষ, স্মার্ট ও নারী প্রার্থীর অগ্রাধিকার হিসেবে বিবেচিত করা হবে। অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ ভিত্তি প্রদান করা হবে না। বরাবর আবেদন পাঠানোর ঠিকানা বরাবর বিভাগীয় প্রধান, মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, shapla gram unnayan sangstha, তিন সাত ফিরোজাবাদ, সপুরা, বোয়ালিয়া, রাজশাহী। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরির খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।